She is really a bright student. আমাদের স্কুল খুব ভালো একজন ছাত্রী পেল। Excuse me, ma'am. Yes, Torsha. What's the meaning of cloud?
Ritwik Ghatak পরিচালিত তিতাস একটি নদীর নাম মুক্তি পায় উনিশশো তিয়াত্তর সালে। আর এবার আসতে চলেছে নতুন বাংলা ছবি তোর্সা একটি নদীর নাম, যে ছবিতে ছেলেবেলার বন্ধুত্বের স্মৃতি ফিরে পাবে দর্শক। খবর এখানেই শেষ নয়, কৃষ্ণেন্দু সান্নিগ্রাহীর পরিচালনায় এই ছবির নিবেদনে প্রখ্যাত চিত্রকর যোগেন চৌধুরী। এবার সিনেমার সঙ্গেও জুড়ে গেলেন প্রবাদ প্রতিম এই চিত্রকর। চিত্রকরের সিনেমার সঙ্গে জুড়ে যাওয়াটা যদিও নতুন কোনো খবর নয়। এর আগে মাধুরী দীক্ষিতের অন্ধ অনুরাগী চিত্রকর মকবুল ফিদা হোসেন বানিয়েছিলেন একটি ছবি। তবে বাংলায় এমন ঘটনা প্রথম বলতে হয়। যত দিন যাচ্ছে মানুষ যেন একে অপরের থেকে আলগা হয়ে যাচ্ছে, যোগাযোগ কমছে, বাড়ছে দূরত্ব। কাছের বন্ধুরাও আজ একে অপরের থেকে অনেকটা যেন দূরে চলে যাচ্ছে, ভাঙছে পরিবার, প্রেমও আজ যেন আর প্রেম নয়। সেই সময় দাঁড়িয়ে তোর্সা একটি নদীর নাম বানিয়েছেন কৃষ্ণেন্দু সান্নিগ্রাহী। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন অনেকেই, তবে পরিচিত এবং প্রতিষ্ঠিত মুখ বলতে সুদীপ মুখোপাধ্যায় এবং লামা। তারা ছাড়াও এই ছবিতে আছেন কাব্য ভৌমিক, রুদ্রজ্যোতি ঘোষ, গীতশ্রী চক্রবর্তীর মতো আনকোরা শিশু শিল্পীর দল। ছবিতে তাদেরই বন্ধুত্বের গল্প বুনেছেন পরিচালক, যা ছুঁয়ে গিয়েছে অনুভূতি প্রবণ যোগেন চৌধুরীকে। আর তাই তিনি জুড়ে গিয়েছেন এই ছবির সঙ্গে। ছবির পোস্টারও তারই নির্মাণ। এই ছবির সঙ্গীত পরিচালক দেবজ্যোতি মিশ্র। মোট তিনটি গান রয়েছে এই ছবিতে। গান তিনটি গেয়েছেন রূপম ইসলাম, ইমন চক্রবর্তী এবং অন্বেষা দাশগুপ্ত। গানগুলির মধ্যে রয়েছে কণাবিল আনন্দ। এই ছবিটি হতে চলেছে এই বছরের মানিকবাবুর মেঘ, বলছিলেন দেবজ্যোতি মিশ্র।
ট্রেলারটা দেখে মনে হলো যে শুধু বাচ্চাদের ছবি তা নয়, এর সাথে একটা সামাজিক বার্তাও বার্তারও একটা জায়গা আছে। সো ইন্টারেস্টিং সেটা। বাচ্চাদের ছবি অবভিয়াসলি মানে বাংলা ছবিতে কম হয় ইদানিং, কিন্তু আমি আমার তরফ থেকে চেষ্টা করেছি, তিনটে কাকাবাবু চারটে ফেলুদা বানিয়েছি। সো ডেফিনেটলি বাচ্চাদের ছবির জায়গাটা আরও জোরালো হওয়া উচিত, হওয়া দরকার। এবং এক্ষেত্রে ডেফিনেটলি আমি চাইবো এই ছবির পাশে মানুষ দাঁড়াক এবং মানুষ দেখুক এবং ছবিটা আরও মানুষের ঘরে ঘরে পৌঁছুক।
হ্যাঁ, ছবি বিভিন্ন জায়গায় পুরস্কার পাচ্ছে, কিন্তু আসল পুরস্কার তো সবচেয়ে বেশি পুরস্কার হচ্ছে মানুষের দেখা। বহু মানুষ বহু বছর ধরে, বহু জীবন ধরে একটা ছবির কথা বলবে। এই ছবিটার মধ্যে না ইটার্নাল একটা মেসেজ আছে, সেটা হচ্ছে বাচ্চারা, বাচ্চাদের জীবন, বাচ্চারা স্বপ্ন দেখে এবং বাচ্চারা বাচ্চাদের সঙ্গে তাদের কিন্তু কোনো সামাজিক ব্যবধান থাকে না, কিন্তু আমাদের মানুষের আমরা যেভাবে বেড়ে উঠছি, যেভাবে তৈরি হচ্ছে আমাদের পরিবেশ, সেখানে দাঁড়িয়ে ব্যবধান তৈরি হয়। আমার মনে হয় এই ছবির একটা মন আছে, আমি বারবার এই কথার মনের কথা বলছি, এই ছবির একটা হৃদয় আছে। তোর্সা একটি নদীর নাম, এর হৃদয় আছে এবং একটা স্বপ্ন আছে, যে স্বপ্নটা দেখলে পরে মনে হয় যে দুঃখ একটু কমবে। আমি একটু বরঞ্চ গানটা গাই, কেন ছবি তো একসময় দেখবে। সবাইকে বলবো, যারা এখানে আমার সমস্ত ক্যামেরা যারা রয়েছেন তারা তারা আমার বন্ধু। ক্যামেরা ক্যামেরা আমার কাছে যন্ত্র নয়, ক্যামেরা আমার মানুষের প্রতিভূ, মানুষে আমাদের বন্ধু। এখানের মধ্য দিয়ে বহু বহু জায়গায় মানুষের কাছে পৌঁছে যাবে। আমি আপনাদের কাছে আমি বলবো এই ছবিটি দেখুন, তোর্সা একটি নদীর নাম। পরিচালক অসম্ভব ভালো তৈরি করেছেন ছবি, এবং আমাদের প্রযোজকেরা তারা দারুণভাবে আমাদের সঙ্গে থেকেছেন। আমার কবি বন্ধু ভাই ভ্রাতৃপ্রতিম এবং তমোঘ্ন চট্টোপাধ্যায়, ও কবি এবং ও গান লিখেছে। আমি একটা গান দুজনে মিলে একটু গাইব ছোট করে। রূপম ইসলাম গেয়েছে, ইমন চক্রবর্তী দারুণ গেয়েছে, রূপম গেয়েছে, অন্বেষা গেয়েছে, তিনজনেই দারুণ গেয়েছে। আমি একটা গান আমি একটু গাইতে চাই, গাইবো? গাইবো? হুম, কাল কাল স্বপ্নই কথা বলবে, কাল স্বপ্নই কথা বলবে, যেন দুঃখের আয়ু কমবে, তুমি আকাশের দিকে দাও ডাক, যেন মাটি তার কথা শুনবে। কাল স্বপ্নই কথা বলবে, যেন দুঃখের আয়ু কমবে। কাল স্বপ্নই কথা বলবে, যেন দুঃখের আয়ু কমবে, তুমি আকাশের দিকে দাও ডাক, এই মাটি তার কথা শুনবে।
Bureau report, channel ten.
ওর মা আমার মাকে ইনসাল্ট করেছে জন্মদিনে, এরপরেও বন্ধু হতে বলছিস? পরে তো রেলের চাকরি, বর ডিএম বলে এত অহংকার। দেখবি ওর মেয়ে একদিন ওকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেবে। মা বাবা কেউ ভালোবাসে না, ওরা সব সময় বিজি। তুমি তো আমাদের বন্ধু।